আমি এখন অবস্থান করছি চৌগাছার খড়িংসে গ্রামে, যেখানে এই সরাসরি কাঠের ঘানির থেকেই আমরা সরিষার তেল সংগ্রহ করব এবং এখান থেকে আমরা দেখব এবং একই সাথে এই সরিষার তেল এখান থেকে কিনব। আসলে গ্রাম বাংলায় একসময় প্রায় গ্রামে কিন্তু এই ধরনের কাঠের ঘানির থেকে সরিষার তেল সংগ্রহ করা হতো, কিন্তু আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে সেটা এখন বিলুপ্তির পথে। তবুও চৌগাছার দুইটা গ্রামে এখন পর্যন্ত এই ধরনের কাঠের ঘানির থেকে সরিষার তেল সংগ্রহ করা হয়, যেটা সম্পূর্ণ অর্গানিকভাবে গরুর মাধ্যমে ঘুরায় ঘুরায় কিন্তু এই কাঠের ঘানির থেকে সরিষার তেল সংগ্রহ করা হয়। আমরা আজ এখান থেকে আমাদের যতটুকু প্রয়োজন ততটুকুই নিব।
আসলে ভেজালের এই যুগে অরিজিনাল জিনিস পাওয়াটা আসলেই অনেক টাফ ব্যাপার। তারপরেও আমি লোকমুখে শুনেছি যে চৌগাছার খড়িংসা গ্রামে যেখানে একটা ঘাইন আছে, যেটা গরুর মাধ্যমে ঘোরায় ঘোরায় একদম অরিজিনাল নির্ভেজাল সরিষার তেল পাওয়া যায়। এখন কিন্তু শহর বা গ্রামে প্রতিটা বাড়িতেই কম বেশ ভর্তা এবং নানান রকম খাবার তৈরি করার কাজে কিন্তু এই অরিজিনাল সরিষার তেল দরকার হয়। অনেকে আবার কিন্তু সুস্থতার কথা চিন্তা করে তারা কিন্তু এই সয়াবিন তেল কিন্তু একদমই খাওয়া বাদ দিয়ে দিয়েছে। যেরকম আমরাও বেশ কয়েক বছর হলো যে আমরা সয়াবিন তেল মোটামুটি খাই না, আমরা চেষ্টা করি যে বাজার থেকে সরিষা কিনে সেগুলো ভাঙিয়ে নিয়ে সেই তেলটা খাওয়ার। তবে সেটা কিন্তু অনেকটাই দীর্ঘমেয়াদী একটা ব্যাপার হয়ে যায়, অনেকটা পরিশ্রমের ব্যাপার হয়ে যায়, সময় সাপেক্ষ সেটা পাওয়া যায় না। যাই হোক, আজ আমি খড়িংসা এসেছি এবং আমি নিজে এখানে দাঁড়িয়ে থেকে তারপরে ঘানির থেকে যে তেলটা হয়েছে সেই তেলটায় আমি কিন্তু নেওয়ার চেষ্টা করছি। সত্যি কথা অর্থে আপনারা যদি প্রত্যেক দিন সকালে আসেন তাহলে কিন্তু এই খড়িংসের থেকেই আপনারা এইভাবে দেখে শুনে তেল নিতে পারবেন। তবে সবথেকে বড় ব্যাপার হলো এই লোকটার অনেক আন্তরিকতা ছিল। আমরা চৌগাছার থেকে যখন গিয়েছি শুনে ইনি কিন্তু খুব আন্তরিকতার সাহায্যেই আমাদের তেল খুব সুন্দর করে যত্ন করে পরিষ্কার পরিচ্ছন্নভাবেই আমাদের জন্য তেল দিয়ে দিলেন। আসলে ইনার তেল খড়িংসা ছাড়াও চৌগাছার হাটবারের দিন চৌগাছা পানহাটার কোনায় উনি আসেন এবং প্রতি শুক্রবার আর সোমবার উনার সরাসরি কিনতে হলে উনার কাছ থেকে যদি নিতে চান তাহলে আপনি এই তেল নিতে পারবেন। আমি ওনার বাসার থেকে নিয়েছিলাম, প্রতি কেজি তিনশো বিশ টাকা করে উনি নিয়েছিল। আসলে সরিষার থেকে তেল বের করা এই একটা কিন্তু জটিল এবং কঠিন একটা ব্যাপার, আর এই লোকটা সেই জটিল এবং কঠিন কাজটাই কিন্তু খুব সহজেই কিন্তু করে ফেলছেন। এবং আমাদের মতো যারা সুবিধাভোগী বা আমাদের মতো যারা এই তেলগুলো সংগ্রহ করতে চান তাদের জন্যই উনি কিন্তু এই তেলগুলো তৈরি করছেন। এছাড়া যারা গরুর খাবারের জন্য খোল কিনতে চান তারাও কিন্তু এখানে যেতে পারেন। আপনারাও কিন্তু এই।